হ্যাঁ
এই মুকুল ভাই, এই এটা কি?
আরে কিছু না ভাই,
এই এটা না, আপনি কি লুকাইতেছেন? দেখি দেন ভাই, আমার লাগে কিন্তু আপনি চিটারি করবেন না ভাই, আমরা কিন্তু একলা কাম করতেছি।
আরে ভাই কিছু লুকাইতেছি না ভাই,
দেখি ভাই কি রে।
আরে ভাই কিছু না কইতেছি, কেমনি পাথর মথরের শব্দ হইছে।
না না, আমি শুনছি এই জায়গায় বলে অনেক গুপ্তধন পাওয়া যায়, এটা আমি অনেক আগেও শুনছি, মুরব্বী কাছে। না না ভাই, এনে কিছু একটা আছে ভাই, আপনি আমার দেখান ভাই, দেখি ভাই।
তাহলে একটা কথা কই আপনারা শুনেন, ঠিক আছে?
কোন?
আমি যে কুপাইতেছি না, ঠাস করে একটা শব্দ হইলো, বাইর করে দিয়ে একটা বদনা।
হ্যাঁ,
এখন এটা শোনার নাকি জানি না, এটা আবার মুখ বান্ধা, খুললে ভিতরে যা পামু আপনার আমি সমান সমান ভাগ করে নেবো।
আরে
এই কথা কাকপক্ষীয় যত টেন না পায়।
ঠিক আছে ভাই, আমি রাজি ভাই।
আচ্ছা
দি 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 করে নাকি ভাই, কত যে শুনাইবো ভাই।
কপাল মনে হয় খুললে গেছে ভাই।
আমি জানি ভাই, এনে অনেক অনেক গুপ্তধন আছে ভাই, আমরা তো বড় লোক হয়ে গেছি গে।
দাঁড়ান ভাই দাঁড়ান।
দি খুলেন, এই যে দিক দিয়ে।
আরে
ওরে ভাই, এগুলো কি?
ভাই
খালি সোনার সোনা।
আমাকে ভাই আর মাটি কাটা লাগবো না।
আর না ভাই, আপনার তো জমিদারের মতন চলুন ভাই।
আরে ভাই এ ভাই চক চক করতেছে ভাই, সোনা বড় লোক হয়ে গেছে, আল্লাহ মুখ তুলে চাইছে ভাই।
ভাই মেলা সোনা ভাই, আমার তো আবার আমি তো ভাই লোভ সামলাবার পারতাছি না ভাই। আমি এগুলা বেচা ভাই, আমি পাঁচতলা বিল্ডিং করুম ভাই।
ভাই উঠলে পরে করুম না, এখন ঘটনা হইতেছে মালিক যত কোনো মতে টেন না পায়, এর জমিতে আমরা গুপ্তধন পাইছি, তাড়াতাড়ি এতে বাইন্দে লুকালাই, ঠিক আছে?
হ্যাঁ আমরা এখান তাড়াতাড়ি যাই গে, তাড়াতাড়ি কোদাল মুদাল লই যায়, তাড়াতাড়ি ফুট।
আচ্ছা কাম টামের দরকার।
কিরে কাম বাদ দিয়ে কই যাচ্ছিস তোরা?
না না
আরে ঢাকি ঢাকিলে চলে যাচ্ছিস, মানে মাটি কটটুক কাটছিস? হ্যাঁ
আর
না না, আমরা এই যে মাটি ফালাই আইছি মালিক, আবার কাটতাছি আমরা।
দেখ, দিন যাইতে আমি 500 টাকা রোজ তোরে নিছি। সকাল 8টায় আসিস, 10টায় খাইতে যাস, যাই আবার আসিস 11টায়, আবার 2টা বাজলে বাড়ি চলে যাস। এইটুকু মাটি কাটতেছিস তাই না? ও কিরে,
মালিক আমার এই যে কোদালটা কোদ দিবার লাগে পায়ের এই জায়গায় এমন ব্যথা লাগছে ডাঁট দিয়ে আমি সোজা দাঁড়াবে পারতেছি না। এমনি ঘরে কইলাম মালিক রে কইয়া ছুটি লই, আপনি আইছেন ভালো হইছে, আমি আর থাকতে পারতেছি না, ওই পাতে কোদাল
হ মালিক,
এই দাঁড়া, কই যাচ্ছিস?
লো। হ্যাঁ পাইতে যাই, ডাক্তার দেখা
মালিক
না বাড়িতে দেই কতখানি কাটিছে,
লাগবো। মেলাখানি লঙ্গির নিচে, লঙ্গির নিচে সিপাই সিপাই কাটছে, এটা তো দেখা যায় না, বুঝেন না।
মালিক মালিক, দেহানি যেত না জায়গাটা, বুঝেন না।
সিপাই কাটছে না?
হ্যাঁ
দেখ আমার সাথে কোনো মিথ্যে কথা বলবি না। কি জন্য তোরা ভাগ বাটোয়ারা নিয়ে কথা বলছিলি, আমি দূরে থেকে সব শুনছি কিন্তু।
আরে না মালিক, আমরা
না না ওই টাকা কইছি যে একবেলা কাম করছি, কয়টা পামু ভাগ যোগ করে মনে।
হ্যাঁ দুজনে বাকচুক করে নিমু, এই লিগে কইছি মালিক, আর কিছু না মালিক।
কিরে ওই দেখে উষা লাগে, দেখি দেখি দেখি।
না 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 কাটতেছে গা মালিক, মালিক কাটতেছে গা, মালিক মালিক।
মালিক কিছু না মালিক।
হ্যাঁ দেখছো সোনার বদলি, সোনার বদলির ভিতরে খালি টাকা।
মালিক,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ দেখ,
মালিক, মালিক এগুলো আমরা পাইছি মালিক, এটা হক আছে মালিক।
খবরদার, এই জমি কার? এই জমি আমার। এই জমিতে সেই পুরনো জিনিস আছে, এটা আমার বাপ দাদারা বলে গেছে। আমি অনেক খোঁজার চেষ্টা করছি কিন্তু পাইনি। আমি মাটি কাটাচ্ছি কি জন্য? তোর সাধে, এর জন্যই তো। শোন, বেশি বাড়াবাড়ি করবি না, দুটা তাড়াতাড়ি বাড়ি চলে যা। আর যদি এই টাকার ভাগ দিতে চাস না, আমি কিন্তু পুলিশের কাছে বলে দিব।
মালিক, মালিক দেখেন মালিক,
আয় দে।
মালিক, মালিক শুনেন, আমরা তো অনেক গরিব, আপনি কত আল্লাহ দিলে টাকা পয়সা জায়গা জমির অভাব নাই। আমরা দেখেন দিন আনি দিন খাই, আপনার এটা মাত্র 250টা রোজ কাজ করি, আপনি কয়টা টাকা বাঘ আমাকে দেন, আমরা কেউ কইতাম না।
মালিক,
আপনি চিন্তা করেন, আপনি এত কোটি টাকা আমার গুপ্তধন পাইছেন, এটা যদি পুলিশ জানে তাহলে আপনি দৈল্য যাবো না, নিবো কেন সরকারে? আপনি আমাকে কিছু দেন, আমাকে জীবন পাল্টাই যাক, আমরা কেউ কিছু কোনো মুখ বন্ধ করে রাখুন, বুঝেন নাই?
ও মালিক,
এক কাজ করেন না মালিক, আমাকে কিছু দেন না মালিক, আমাকে দিয়ে।
আচ্ছা এক কাজ কর, দেখি এখানে 1 লক্ষ টাকা আছে, দুজন ভাগ করে নিস, যা।
মালিক ওটার দাম কোটি কোটি টাকা, আর আপনি মাত্র 1 লক্ষ টাকা দিতেছেন।
বেশি কথা কইস না, 1 লক্ষ টাকা দিছি, দুজন ভাগ করে খাস, আর কাউকে কিছু বলিস না।
মালিক, মালিক দুইটা করে দিয়ে যান মালিক।
হ্যাঁ, আমি চলে গেলাম।
কি কপাল,
দেখছেন ভাই, এমন সময় মালিকের আউল লাগছে,
এ নিয়ে কয় গরিবের কপালে সুখ সয় না। এত স্বপ্ন দেখবার লাগছে, আপনি পাঁচতলা বাড়ি বানালাইতেছেন। আমি মনে করছি একটা ট্রাক্টর কিনুম, কিনে মাটি কাটার মাটি টানুম, সম্মান পাবো, সালাম দিব। 1 লাখ টাকাতে কি হয় এই জামানায়?
কি করবো মনে ভাই
আপনারা 50,000 দিলে আমার কিছু থাকবো কন?
সেটাই তো ভাই,
তার সে ভাই পরের সম্পদের উপর লোভ না করে আঙ্গ যেটা কাজ হেডেই করি, ঠিক আছে?
সেটাই করি ভাই। হ ঠিক কইছেন ভাই, হ হ ভাই, হ ভাই, আচ্ছা রাখ, হ দেন মাটি দেন আপনি।
আমরা মাটি কাটি, এরই আঙ্গ কপালে আছে, এটা দিয়ে কিছু কেনাকাটা করুন না, বুঝলে যান গা ভাই। নেন পাতিটা নেন, দেন এদিক দেন।